আজও ঢাকা ও চট্টগ্রাম সিটি নির্বাচনে মনোনয়ন ফর্ম তুলেছেন প্রার্থীরা। ঢাকা উত্তরে কবরী ও কারাবন্দী মান্নার পক্ষে ফর্ম সংগ্রহ, দক্ষিণের জন্য তুললেন হাজী সেলিম ও সাইদ খোকন।
জামালপুরের জামায়াত নেতা শামসুল হক সহ ৮ জনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের তদন্ত প্রতিবেদন চূড়ান্ত।
চলমান রাজনৈতিক সহিংসতায় শিক্ষা খাতে ব্যাপক ক্ষতি, সার্বিক শিক্ষা কার্যক্রমে নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা, রোজা ও গরমের ছুটিতে ক্লাস নেওয়ার নির্দেশনা আসছে।
যক্ষ্মা দিবসে দেশের বিভিন্ন স্থানে র্যালি, প্রচার প্রচারণার পাশাপাশি বিনামূল্যে চিকিৎসা সেবার পরও সিলেটে বেড়েই চলেছে আক্রান্ত রোগীর সংখ্যা।
এবং শ্বাসরুদ্ধকর ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে 4 উইকেটে হারিয়ে প্রথমবারের মতো স্বপ্নের ফাইনালে নিউজিল্যান্ড, প্রোটিয়াদের অশ্রুসিক্ত বিদায়।
বাংলা সময়ের সঙ্গে আছি আমি জাফর সাদিক
এবং আমি সাইফুল রুদ্র।
ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে অংশ নিতে মঙ্গলবার দুপুর পর্যন্ত দুই সিটি কর্পোরেশন নির্বাচনে সম্ভাব্য মেয়র প্রার্থী হিসেবে মনোনয়ন সংগ্রহ করেছেন ৮ জন প্রার্থী। সরকার দলের সমর্থিত একাধিক প্রার্থী মনোনয়ন সংগ্রহ করতে এসে সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী মেয়র প্রার্থীদের নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করেন। অন্যদিকে এরই মধ্যে অনেক প্রার্থীকে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে সতর্ক করা হয়েছে এবং সকলের কার্যক্রমই কমিশনের পর্যবেক্ষণে রয়েছে বলে মন্তব্য করেছেন দুই সিটি কর্পোরেশনের রিটার্নিং কর্মকর্তা।
টানা তৃতীয় দিনের মতো মঙ্গলবার সংশ্লিষ্ট নির্বাচন অফিস থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনের সম্ভাব্য মেয়র এবং কাউন্সিলর প্রার্থীরা। দুপুরে সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তার অফিসে গিয়ে মনোনয়নপত্র সংগ্রহ করেন সরকার সমর্থিত সম্ভাব্য মেয়র প্রার্থী সাইদ খোকন। এর পরপরই মনোনয়নপত্র সংগ্রহ করেন আওয়ামী লীগ নেতা হাজী মোহাম্মদ সেলিম।
আমার বাবাকে যেভাবে তারা উজাড় করে দোয়া দিয়েছিলেন, ভালোবাসা দিয়েছিলেন, আমার বাবা তাদের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন। আমি তাদের দোয়া চাই, ভালোবাসা চাই, ইনশাল্লাহ আমি তাদের জন্য আমার এই জীবন উৎসর্গ করব। আমি লিখিতভাবে অভিযোগ দিয়েছি, নির্বাচনের সময়সীমা যেটা প্রচারণা রয়েছে সেই সময়সীমার আগে যদি কেউ প্রচারণা করে কিংবা অস্ত্রশস্ত্র নিয়ে ভয়ভীতি সন্ত্রাসের সৃষ্টি করে, একজন প্রার্থী হিসেবে অভিযোগ দাখিল করার অধিকার আমার রয়েছে।
আমি যদি রাস্তা দাঁড়ালেই যদি 100-200 লোক হয়ে যায়, আমার তো করণীয় কিছু নাই। এখন মানুষ আমাকে সালাম দেয়, আমিও সালাম দেব, হাতে মুসাফা করবো। আমি যেহেতু মুসলমান, তা আমাকে তো সালাম দেওয়া তো নিতে হবে। আচরণ বিধিতে লেখা আছে যে সালাম না, মুসাফা করবেন না।
এদিকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনে অংশ নিতে কারাগারে থাকা মাহমুদুর রহমান মান্নার পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করেন তার আইনজীবী। এছাড়া প্রতিনিধির মাধ্যমে মনোনয়নপত্র নেন সারাহ বেগম কবরী।
আমি কবরী ম্যাডামের পার্সোনাল সেক্রেটারি, উত্তর সিটি মেয়র পদের জন্য নির্বাচন করব।
এরই মধ্যে অনেক প্রার্থীকে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে নোটিশ করা হয়েছে উল্লেখ করে দুই সিটি কর্পোরেশনের রিটার্নিং কর্মকর্তারা জানান, সকল প্রার্থীর কার্যক্রমই কমিশনের পর্যবেক্ষণে রয়েছে।
প্রচারণার আচরণবিধি সেটা কিন্তু আপনারা জানেন, আপনারা অবহিত আছেন। আপনারা এমন কিছু করবেন না গুরুত্বপূর্ণ ব্যক্তি যে আপনাদের বিভিন্ন অনুষ্ঠানে সম্ভাব্য প্রার্থীরা যেন না যায়। তারা আমাদের কাছে কোনো আবেদন করবে, অভিযোগ করবে, আমরা কিন্তু প্রত্যেককে বললাম যে আপনারা কিন্তু অভিযোগের সঙ্গে প্রমাণ সামগ্রী কোনো কিছু দেবেন।
যদি আমরা কারো পোস্টার, বিলবোর্ড কিছু পাই, আমরা অবশ্যই তাৎক্ষণিকভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হব। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এলাকায় একজন ম্যাজিস্ট্রেটও নিয়োগ করা হয়ে গেছে মোবাইল কোর্ট পরিচালনার জন্য, তিনিও বিভিন্ন এলাকা পরিদর্শন করছেন।
এদিকে চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে অংশ নিতে মঙ্গলবার মেয়র পদে বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সাত্তার এবং বাংলাদেশ ইসলামী ফ্রন্টের সভাপতি এম এ মতিন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন।
এখানে নির্বাচন করার কোনো পরিবেশ নেই, তারপরও এটা নিয়েছি আমরা প্রতিবাদের অংশ হিসেবে, আমরা আন্দোলন অংশ হিসেবে নিয়েছি। আমি মনে করি এর মাধ্যমে আমরা এই সরকারের বিরুদ্ধে অনাস্থা জ্ঞাপন করব।
মধ্যবিত্তের পরিবারের মেম্বার যদি কোনো মানুষ, কোনো প্রতিনিধি, জনপ্রতিনিধি হয়, তারাই একমাত্র সাধারণ মানুষের দুঃখের কথা বুঝতে পারবে, স্বচক্ষে দেখে দেখে তাদের সমস্যাগুলো সমাধান করতে পারবে আমি মনে করি।
তফসিল অনুযায়ী আগামী ২৮ এপ্রিল ঢাকা ও চট্টগ্রামের তিন সিটি কর্পোরেশনের নির্বাচন অনুষ্ঠিত হবে। ২৯ মার্চ পর্যন্ত মনোনয়নপত্র দাখিলের সুযোগ থাকবে। এছাড়া ১ এবং ২ এপ্রিল মনোনয়ন বাছাই এবং প্রত্যাহারের শেষ তারিখ থাকছে ৯ এপ্রিল। সেলিয়া সুলতানা, সময় সংবাদ, ঢাকা।
মানবতা বিরোধী অপরাধের অভিযোগে জামায়াত নেতা অ্যাডভোকেট শামসুল হক সহ জামালপুরের ৮ জনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন চূড়ান্ত করেছে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। সকালে রাজধানীর ধানমন্ডির সেইফ হোমে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ট্রাইব্যুনালের জ্যেষ্ঠ তদন্ত কর্মকর্তা সানাউল হক। এই ৮ জনের বিরুদ্ধেই ৭১-এ জামালপুরের বিভিন্ন এলাকায় হত্যা, গুম, আটক, নির্যাতনের মতো ১০টি অভিযোগের প্রমাণ পাওয়া গেছে। এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। গত ২রা মার্চ অ্যাডভোকেট শামসুল হক ও SM Yusuf আলীকে গ্রেফতার করে পুলিশ। আর বাকি ৬ জন আসামি এখনও পলাতক। চূড়ান্ত প্রতিবেদনটি বুধবার ট্রাইব্যুনালের প্রসিকিউশনে জমা দেওয়ার কথা রয়েছে।
তারা আলবদর অফিস কমিটি অফিস প্রতিষ্ঠা করে সেগুলোকে নির্যাতন কেন্দ্রে রূপান্তরিত করে সেখানে বহু লোককে এনে নির্যাতন করে, অনেকেই পরে তাদেরকে লাশ পর্যন্ত গায়েব হয়ে যায়। দুজন গ্রেপ্তার হয়েছে, তারা রাজনৈতিক পরিচয়ে তখনই তারা জামাতে ইসলামী করতেন। বাকি যে 6 জন, তারা সেই সময়ে জামাতের যে অঙ্গ সংগঠন ছাত্র সংঘের সদস্য ছিলেন এবং তারা সকলেই আলবদরে রূপান্তরিত হন এবং আলবদর হিসাবে তারা এই নির্যাতনমূলক কার্যে নিয়োজিত ছিলেন।
বিএনপি নেতৃত্বাধীন ২০ দলীয় জোটের টানা হরতাল অবরোধ সহ চলমান রাজনৈতিক সহিংসতায় সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়েছে দেশের শিক্ষা খাত। ক্ষতি পুষিয়ে নিতে না পারলে সার্বিক শিক্ষা কার্যক্রমে নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা করছেন শিক্ষা বিশেষজ্ঞরা। পাশাপাশি ক্লাস পরীক্ষা সহ শিক্ষা খাতকে সকল রাজনৈতিক কর্মসূচির আওতামুক্ত রাখারও পরামর্শ তাদের। এদিকে রোজা ও গ্রীষ্মকালীন ছুটি কমানোর পাশাপাশি সাপ্তাহিক ছুটির দিনেও শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার নির্দেশনা আসছে। প্রসূন আশিসের বিশেষ প্রতিবেদন।
২০ দলীয় জোটের টানা হরতাল অবরোধ আর চলমান সহিংস রাজনীতির কবলে পড়ে বছরের শুরু থেকেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো স্থবির হয়ে পড়ে। ঝুঁকির মধ্যেও অনেক প্রতিষ্ঠানে ক্লাস পরীক্ষা শুরু হলেও অধিকাংশ প্রতিষ্ঠানে পুরোপুরি স্বাভাবিক হয়নি শিক্ষা কার্যক্রম। এ অবস্থা কাটিয়ে উঠতে না পারলে সার্বিক শিক্ষা ব্যবস্থায় নেতিবাচক প্রভাব পড়বে, এমনটাই অভিমত শিক্ষা বিশেষজ্ঞদের।
একটা প্রজন্ম সার্বিক শিক্ষা কার্যক্রম থেকে অনেকটাই বঞ্চিত থাকবে।
এই ঘাটতি মেটানোর কোনো উপায় কি আছে? পরিপূর্ণভাবে একটা বাচ্চাকে আমরা যেভাবে শিখিয়ে পাঠাই পরের ক্লাসের জন্য, সেই শিক্ষাটা হবে না।
দীর্ঘমেয়াদী ক্ষতির কবল থেকে বাঁচাতে সকল প্রতিষ্ঠানে অতিরিক্ত ক্লাস নেওয়ার ব্যবস্থা করার পাশাপাশি শিক্ষা খাতকে রাজনৈতিক কর্মকাণ্ডের বাইরে রাখার পরামর্শ দেন শিক্ষাবিদরা।
সর্বত্র তো রাজনীতি চলছে, সেখানে ওই বাচ্চাটাকে আমরা অ্যালুফ কি করে রাখবো? পরিবেশ তৈরি করতে হবে। রাজনীতির জায়গায় রাজনীতিকে ঢোকান, শিক্ষাকে শিক্ষার জায়গায় ঢোকান।
যদি আমরা সময়টা বাড়িয়ে দিই, শ্রেণীকক্ষে একটু বেশি সময় দিই, তার জন্য অতিরিক্ত কিছু ভাতার ব্যবস্থা করা যেতে পারে। অনুরোধ রাজনৈতিক নেতৃত্বের কাছে যে আপনারা এই শিক্ষা খাতটাকে দূরে রাখুন।
শিক্ষাটাকে সব মতানৈক্যের ঊর্ধ্বে রাখা উচিত। রাজনৈতিক দলই হোক, ব্যবসায়িক চিন্তা থেকেই হোক অথবা ধর্মীয় চিন্তা থেকেই হোক, শিক্ষা শিক্ষাই।
বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান জানালেন, ঘাটতি পুষিয়ে নেওয়ার পাশাপাশি সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রমকে গতিশীল করতে তারাও বিভিন্ন সিদ্ধান্ত নিতে যাচ্ছেন।
সকল বিশ্ববিদ্যালয় মেকআপ ক্লাসও নিচ্ছে। শুক্র শনিবারে পাবলিক ইউনিভার্সিটিতে বন্ধ থাকে, সেটাও এখন খোলা চলছে। বন্ধটা আমরা আরো কমিয়ে আনব। শিক্ষা কার্যক্রমকে আরো গতিশীল করতে প্রয়োজন বোধে জনবলও আমরা দেব।
শিক্ষামন্ত্রী বলেন, হরতাল অবরোধের ক্ষতি পুষিয়ে নিতে গ্রীষ্মকালীন ছুটি বাতিল, রোজা ও ঈদের ছুটি কমিয়ে আনা, সাপ্তাহিক ছুটির দিনে ক্লাস পরীক্ষা নেওয়া সহ বেশ কিছু পদক্ষেপ নেওয়া হচ্ছে।
বন্ধের দিন ক্লাস করে না আরো বাড়তি ক্লাস করে নাকি ছুটি কমাইয়া দিয়া এই সময়টায় যে ক্ষতি হচ্ছে সেটা আমরা পোষায় নেওয়ার জন্য আমরা একটা বাড়তি উদ্যোগ গ্রহণ করব। সবাইকে নিয়ে আমরা আলাপ আলোচনা করে আমরা এই ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য আমাদের আর কি কি করা উচিত সেই ধরনের সিদ্ধান্ত আমরা নেব।
রাজনৈতিক কারণে শিক্ষা খাতের যে ক্ষতি হয়েছে তা পুষিয়ে নেওয়ার জন্য যে কোনো মূল্যে শিক্ষাপঞ্জি বাস্তবায়নে শিক্ষক, অভিভাবক ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে প্রস্তুতি নেওয়ারও অনুরোধ করেন শিক্ষামন্ত্রী।
কারণ যে আমাদের ক্লাসগুলোকে পুরোদমে শুরু করা করতে গেলে।
প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।
রাজশাহী অঞ্চলে বিদ্যুৎ বিতরণ ব্যবস্থার উন্নয়নে 914 কোটি 99 লাখ টাকার একটি প্রকল্প অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে অনুষ্ঠিত একনেক সভায় মোট 5টি নতুন প্রকল্পের অনুমোদন দেওয়া হয়। এতে ব্যয় হবে 1205 কোটি 50 লাখ টাকা। এর মধ্যে সরকারি ব্যয় 1170 কোটি 50 লাখ টাকা এবং সংস্থার নিজস্ব ব্যয় ধরা হয়েছে 34 কোটি 94 লাখ টাকা। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তাদের বাসস্থান সমস্যার সমাধানে 87 কোটি 81 লাখ টাকা ব্যয়ে শহীদ শেখ রাসেল টাওয়ার নির্মাণ প্রকল্পেরও অনুমোদন দেওয়া হয়। এছাড়া কৃষি উন্নয়নে বরিশাল বিভাগ ক্ষুদ্র সেচ উন্নয়ন প্রকল্পেরও অনুমোদন দেওয়া হয়। বৈঠক শেষে অর্থ ও পরিকল্পনা প্রতিমন্ত্রী এম এ মান্নান সাংবাদিকদের জানান, বিদ্যুৎ বিতরণ প্রকল্পটি বাস্তবায়ন হলে বৃহত্তর রাজশাহী অঞ্চলে আরও বেশি গ্রাহককে বিদ্যুৎ সুবিধার আওতায় আনা সম্ভব হবে।
রাজশাহী একটা জোন আছে, সেই জোনে যে ব্যবস্থাটা এখন বিতরণ ব্যবস্থাটা আছে না, সেইটাকে আপগ্রেডিং করা, এডিশন করা, স্ট্রেংথেনিং করা মিলে একটা সমন্বিত প্রকল্প হাতে নিয়েছি। বর্তমানে ইমিডিয়েটলি আমরা 2 লাখ নতুন গ্রাহক নিতে পারবো। এই প্রকল্প শেষে এটা বেড়ে 5 লাখে পৌঁছবে নতুন গ্রাহক। আর কিছু কিছু লাইন আছে অলরেডি নড়বড়ে বা টানতে পারছে না, সেগুলো রিপ্লেস করা হবে।
Banglar somoy আরও থাকছে,
গাজীপুরের জিরানিতে বাসের ধাক্কায় গার্মেন্টস শ্রমিক নিহত হওয়ার গুজবে বিক্ষোভ, যানবাহন ভাঙচুর, আগুন।
স্নায়ুচাপের কাছে আবারও হেরে গেল দক্ষিণ আফ্রিকা। আর তাতেই 40 বছরের বিশ্বকাপ ইতিহাসে প্রথমবারের মতো ফাইনালের মঞ্চে জায়গা করে নিল স্বাগতিক নিউজিল্যান্ড। অন্যদিকে অশ্রু জলে বিদায়ে নিজেদের আবারও চোকার্স প্রমাণ করল প্রোটিয়ারা। অকল্যান্ডে শ্বাসরুদ্ধকর ম্যাচে বৃষ্টি আইনে প্রোটিয়াদের 4 উইকেটে হারিয়েছে কিউইরা। এর আগে প্রথমে ব্যাট করে 5 উইকেটে 281 রান করে ডিভিলিয়ার্সের দল। বৃষ্টির কারণে 43 ওভারে কিউইদের টার্গেট দাঁড়ায় 298 রান। এ জয়ে 29 মার্চ মেলবোর্নে অনুষ্ঠিত ফাইনালে নিউজিল্যান্ডের সম্ভাব্য প্রতিপক্ষ হতে পারে ভারত কিংবা অস্ট্রেলিয়া।
এর আগে টস জিতে ব্যাট করতে নেমে দলীয় 31 রানে দুই ওপেনার আমলা ও ডি কককে হারিয়ে চাপে পড়ে আফ্রিকা। তবে রুশো ও জুটিতে যোগ হয় 83 রান। পরে রুশো 39 রানে আউট হন। এরপর দলের হাল ধরেন ডুপ্লেসিস ও ডিভিলিয়ার্স। তাদের জুটি থেকে আসে 103 রান। ব্যক্তিগত 82 রানে ডুপ্লেসিস সাজঘরে ফেরেন। শেষের দিকে মিলারের ঝড়োয়া 49 ও অধিনায়ক ডিভিলিয়ার্সের অপরাজিত 65 রানে চড়ে চ্যালেঞ্জিং সংগ্রহ পায় দক্ষিণ আফ্রিকা। জবাব দিতে নেমে উড়ন্ত সূচনা পায় কিউইরা। তবে মাত্র 6 ওভারেই স্কোরবোর্ডে 71 রান তুলে ব্যক্তিগত 59 রানে আউট হন অধিনায়ক ম্যাককালাম। এরপর 6 রানে সাজঘরে ফেরেন উইলিয়ামসন।
তারপর লড়াইয়ের ইঙ্গিত দিয়েও টেইলর 30, গাপটিল 34 ও এলিয়েট আউট হন 14 রানে। এরপর ম্যাচ অনেকটাই হেলে পড়ে দক্ষিণ আফ্রিকার দিকে। তবে অ্যান্ডারসন ও এলিয়েট মিলে ষষ্ঠ উইকেটে 103 রানের জুটি গড়লে খেলায় ফেরে কিউইরা। অ্যান্ডারসন দারুণ ইনিংস খেলে আউট হন 58 রানে, আর শেষ ওভারে স্বাগতিকদের জয়ের জন্য প্রয়োজন ছিল 12 বলে 6 রান। টান টান উত্তেজনার ওই ওভারে এক বল বাকি থাকতে ম্যাচ সেরা গ্র্যান্ট এলিয়েটের অপরাজিত 84 রান করে স্বপ্নিল জয় পায় নিউজিল্যান্ড।
নারায়ণগঞ্জের সাত খুন মামলার প্রধান আসামি নূর হোসেনের অন্যতম সহযোগী রহম আলীর 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সকালে মামলার তদন্ত কর্মকর্তা মামুনুর রশিদ মণ্ডল তাকে জিজ্ঞাসাবাদের জন্য নারায়ণগঞ্জ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে 10 দিনের রিমান্ডের আবেদন করলে আদালত 7 দিনের রিমান্ড মঞ্জুর করেন। গতকাল সন্ধ্যায় কুমিল্লার বুড়িচং উপজেলা থেকে আটকের পর রাতেই আলোচিত 7 খুন মামলায় গ্রেফতার দেখিয়ে তাকে নারায়ণগঞ্জ নিয়ে আসে পুলিশ। এর আগে গত বছরের 27 এপ্রিল নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র ও ওয়ার্ড কাউন্সিলর নজরুল ইসলাম ও আইনজীবী চন্দন কুমার সহ 7 জন অপহৃত হন। এরপর 30 এপ্রিল শীতলক্ষ্যা নদী থেকে 6 জন ও পরের দিন আরও একজনের লাশ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় নিহতদের পরিবারের পক্ষ থেকে নূর হোসেনকে প্রধান আসামি করে মামলা দায়ের করা হয়।
আজকে বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানি আনতে এই আসামিকে 10 দিনের পুলিশ রিমান্ড চাওয়া হয়েছিল, 7 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছে। আমরা আশা করি এই আসামিকে রিমান্ডে নিয়ে ব্যাপকভাবে যদি জিজ্ঞাসাবাদ করা হয় তাহলে এই মামলার আরো অনেক রহস্য উদ্ঘাটিত হবে।
রাজশাহীতে ধূমকেতু এক্সপ্রেস ট্রেন থেকে অস্ত্র গুলিসহ এক নারীকে আটক করা হয়েছে। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে গতরাত 11টার দিকে রাজশাহীর শিরোইল রেল স্টেশনে ঢাকাগামী ধূমকেতু ট্রেনে অভিযান চালানো হয়। এ সময় দুটি বিদেশি পিস্তল সহ আক্তারা বেগম নামে একজনকে আটক করা হয়। এ সময় তার সঙ্গে থাকা ব্যাগ তল্লাশি করে 57 রাউন্ড গুলি এবং 4টি ম্যাগাজিন উদ্ধার করে পুলিশ।
ঘর করে দিতে চাইছিল, টিনের ঘর করে দেবো, টাকা পয়সা দিতে চাই না। ওই যে ছেলে ছিল।
প্ল্যাটফর্ম দিয়ে যখন ট্রেনটা ছেড়ে যায় তখন এই মহিলা প্রায় চলন্ত ট্রেনে উঠে, যখন উঠে তখন এটা আমাদের পুলিশের গোচরে আসে যে টিজি পার্টি ছিল, তারা এটা লক্ষ্য করে তার কাছে আসে, এসে তাকে জিজ্ঞাসাবাদ করে। সে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে স্বেচ্ছায় স্বীকার করে যে হ্যাঁ, আমার কাছে দুইটা পিস্তল আছে।
গাজীপুরে বাসের ধাক্কায় গার্মেন্টস শ্রমিক মৃত্যুর গুজবে জিরানি এলাকায় বিক্ষোভ করেছে শ্রমিকরা। এ সময় তারা বেশ কয়েকটি গাড়ি ভাঙচুরের পর ঘাতক বাসটিতে আগুন ধরিয়ে দেয়। পুলিশ ও ফায়ার সার্ভিস জানায়, পাবনাগামী একটি যাত্রীবাহী বাস নবীনগর চন্দ্রা সড়কের জিরানি এলাকায় সোয়েটার কারখানার শ্রমিক শাহিনকে ধাক্কা দিলে গুরুতর আহত হন তিনি। তাকে উদ্ধার করে প্রথমে এনাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরে অবস্থার অবনতি হলে ঢাকা মেডিকেলে আনা হয়। এ ঘটনায় শ্রমিক মৃত্যুর গুজব ছড়ালে উত্তেজিত শ্রমিকরা বাসটিতে আগুন ধরিয়ে দেয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে।
বান্দরবানে আলাদা দুটি অগ্নিকাণ্ডে ৮টি বসতঘর পুড়ে গেছে। স্থানীয়রা জানায়, দুপুরে নিউ গুলশান এলাকার একটি বাড়িতে পূজার ধূপ থেকে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তে আগুন আশপাশের ৭টি বসতঘরে ছড়িয়ে পড়ে। এছাড়া একই সময় শহরের বালাঘাটায় আগুনে পুড়ে যায় আরও একটি বসতঘর। পরে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। পেট্রোল বোমা মেরে যারা মানুষ হত্যা করছে তাদের সঙ্গে সংলাপের সরকারের কোনো আগ্রহ নেই বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। দুপুরে কুষ্টিয়ায় নিজ বাসভবনের সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি।
আন্দোলনের নাম করে যেভাবে পেট্রোল বোমা দিয়ে মানুষ পুড়িয়ে হত্যা করেছে, মানুষকে অগ্নিদগ্ধ করেছে এবং এ পর্যন্ত প্রায় 130 জনের উপর মানুষ নিহত হয়েছেন। এই হত্যার যাদের দায়ভার যাদের উপরে, এই রক্তের দাগ যাদের হাতে, তাদের সঙ্গে সংলাপে বসার আগ্রহ সরকারের নেই। জনগণ চাই যারা পেট্রোল বোমা দিয়ে মানুষ পুড়িয়ে হত্যা করছে তাদেরকে আইনের আওতায় এনে বিচার করে কঠোর শাস্তি দেওয়া হোক।
গণ আন্দোলনের কার্যকর হাতিয়ার হরতালের গুরুত্ব ২০ দলীয় জোট নষ্ট করেছে বলে মন্তব্য করেছেন সড়ক ও পরিবহন ও যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের। সকালে গাজীপুরের জিরানী এলাকায় সড়ক দুর্ঘটনা রোধে জনসচেতনামূলক প্রচারণা এবং ভ্রাম্যমাণ আদালতের কার্যক্রম পরিদর্শনে এসে সাংবাদিকদের একথা বলেন তিনি।
হরতাল হচ্ছে আন্দোলনের, গণ আন্দোলনের চূড়ান্ত পর্যায়ের একটি কার্যকর হাতিয়ার। এই কার্যকর হাতিয়ারকে অতি ব্যবহারে, অপপ্রয়োগে বিএনপি একটা অকার্যকর ভোঁতা হাতিয়ারে পরিণত করেছে। আজকে আন্দোলনের নামে যেটা হচ্ছে এটা গণহত্যা, এটা আন্দোলন নয়। তাদের আন্দোলন এখন পেট্রোল বোমা আর ককটেল, তাদের আন্দোলনের আর কোনো উপাদান নেই। এখানে 50,000 লোক একত্র হয় না, 1000 লোকের একটা মিছিলও হয়।
বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক পদ থেকে আওয়ামীপন্থী ৪৮ জন শিক্ষক একযোগে পদত্যাগ করেছেন। নারী কেলেঙ্কারির অভিযোগে প্রতিষ্ঠানটির উপাচার্য প্রফেসর ডক্টর রফিকুল হকের পদত্যাগের দাবিতে তারা এই সিদ্ধান্ত নেন। দুপুরে গণতান্ত্রিক শিক্ষক ফোরামের সভাপতি ও সাধারণ সম্পাদক বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের কাছে পদত্যাগপত্রগুলো জমা দেন। এদিকে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মোহাম্মদ আব্দুল খালেক পদত্যাগপত্র গ্রহণের বিষয়টিও নিশ্চিত করেছেন। এছাড়া একই সময়ে বিশ্ববিদ্যালয়ের চলমান অস্থিরতা বন্ধে পদক্ষেপ নেয়ার দাবিতে ক্যাম্পাসে মানববন্ধন করেছে ছাত্রলীগ। সম্প্রতি বিশ্ববিদ্যালয়ের এক নারী কর্মচারীর সাথে উপাচার্যের ফোনালাপের টেপ ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি প্রকাশ পায়। এরপর গত ১৯ মার্চ থেকে তার পদত্যাগের দাবিতে আন্দোলন করে আসছে গণতান্ত্রিক শিক্ষক ফোরাম।
শেষ মুহূর্তের প্রচার প্রচারণায় জমে উঠেছে ফরিদপুরের মধুখালী পৌরসভা নির্বাচন। প্রথমবারের মতো অনুষ্ঠেয় এই নির্বাচন নিয়ে ভোটার ও প্রার্থীদের মধ্যে ছড়িয়েছে উৎসাহ উদ্দীপনা। পোস্টারে পোস্টারে ছেয়ে গেছে গোটা পৌর এলাকা। আর যোগ্য নেতৃত্ব বেছে নিতে প্রার্থীদের নিয়ে আলোচনা সমালোচনা চলছে ভোটারদের মধ্যে। অন্যদিকে ভোট কেন্দ্র সহ গোটা শহরের নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে। নবগঠিত এই পৌরসভার নির্বাচনে মেয়র পদে 4 জন, কাউন্সিলর পদে 44 জন এবং মহিলা কাউন্সিলর পদে 14 জন প্রতিদ্বন্দ্বিতা করছেন, যেখানে ভোটার রয়েছেন 16,566 জন।
পরীক্ষার দিন যারা হরতাল আহ্বান করে পরীক্ষার্থীদের বাধা সৃষ্টি করছে তারা শিক্ষার শত্রু বলে মন্তব্য করেছেন ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের সংসদ সদস্য ও পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি র আ ম ওবায়দুল মোক্তাদির চৌধুরী। দুপুরে ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজে জেলা ছাত্রলীগ আয়োজিত নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নবীন শিক্ষার্থীদের বরণ শেষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্ম জয়ন্তী এবছর কুমিল্লায় উদযাপনের সিদ্ধান্ত নিয়েছে সংস্কৃতি মন্ত্রণালয়। দুপুরে কুমিল্লায় প্রখ্যাত সঙ্গীতজ্ঞ শচীন দেব বর্মনের বাসভবন পরিদর্শন শেষে একথা জানান সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূর। এর আগে সকালে জেলা প্রশাসক হাসানুজ্জামান সংস্কৃতি মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন তিনি। পরে শহরের চর্থা এলাকায় শচীন দেব বর্মনের বাড়ি পরিদর্শন করেন মন্ত্রী। এ সময় ভারতীয় উপমহাদেশের প্রখ্যাত এই সঙ্গীতজ্ঞের স্মৃতিময় বাসভবন রক্ষায় উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানায় জেলা প্রশাসন।
আজকে এখানে এসে যেটি আমি খুব আনন্দের সঙ্গেই আপনাদের সামনে ঘোষণা করতে চাই যে এবারে যে আমাদের জাতীয় পর্যায়ে যে নজরুল জন্ম জয়ন্তী, সেটি আমরা এবার কুমিল্লায় আয়োজন করব এবং এই আয়োজনের জন্য ইতিমধ্যেই আমরা জেলা প্রশাসকের সঙ্গে প্রাথমিকভাবে কথাবার্তা বলেছি।
রেশনের দাবিতে খাগড়াছড়িতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে বাঙালি গুচ্ছগ্রামবাসী। সকাল 10:30টার দিকে সদর উপজেলার আমতলী এলাকা থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেন বাঙালি গুচ্ছগ্রামের কার্ডধারীরা। মিছিল নিয়ে বিভিন্ন সড়ক ঘুরে উপজেলা পরিষদ কার্যালয়ের সামনে মানববন্ধন করেন তারা। এ সময় বক্তারা অভিযোগ করেন, 24টি গুচ্ছ গ্রামের ৯,৩০০ কার্ডধারী গত 6 মাস ধরে রেশন পাচ্ছেন না। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দেন তারা।
দেশের প্রাচীনতম পাঠাগার সিলেট কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের উদ্যোগে নগরীর দরগা গেট এলাকায় শুরু হয়েছে সপ্তাহব্যাপী বইমেলা। দর্শক, এই মুহূর্তে সেখানে আছেন আমাদের রিপোর্টার আব্দুল আহাদ। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে। আহাদ।
ধন্যবাদ রুদ্র। আপনি যেটা বলছিলেন যে দেশের প্রাচীনতম পাঠাগার সিলেট কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদ, এই সাহিত্য সংসদটি 1931 সালে এই সংসদটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই সাহিত্য সংসদের একটি গৌরবোজ্জ্বল ইতিহাস রয়েছে যে ভাষা আন্দোলনের মূলত উৎপত্তি হয়েছিল সিলেটের এই কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদে। এই মুসলিম সাহিত্য সংসদের যে একটি পত্রিকা রয়েছে, মাসিক পত্রিকা আল ইসলাহ, এবং এই আল ইসলায় এই 1939 সালে একটি প্রবন্ধ রচিত হয়েছিল যে পূর্ব বাংলার ভাষা হবে বাংলা। তো সেই থেকে এটি মূলত আসলে সিলেটের একটি ঐতিহ্যবাহী পাঠাগার এবং এই পাঠাগারে সপ্তাহব্যাপী চলছে বইমেলা এবং বইমেলার শেষ হবে আগামী 26 তারিখ। এই বইমেলায় আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে প্রচুর দর্শনার্থী এবং প্রচুর পাঠক আছেন এবং বইমেলায় প্রচুর স্টল, প্রায় 40টি স্টল এসেছে, অনেক স্টল এসেছে ঢাকার থেকে, অনেক প্রকাশনী, উৎস প্রকাশনী এবং জনপ্রিয় ইত্যাদি প্রকাশনীয় এই বইমেলায় তাদের বই নিয়ে এসেছে। এবং আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি যে এই বইমেলায় প্রতিদিনই ঢাকার যে গ্রন্থমেলা হয় সেটার মতো প্রতিদিনই একটি বা কোনোদিন দুইটি বই প্রকাশিত হয়। আজকেও দুটি বই প্রকাশিত হবে এই বইমেলায় এবং একটি বই প্রকাশিত হবে অধ্যাপক আজিজুর রহমান লস্করের এবং আরেকটি ছড়ার বই মজার ছড়া প্রকাশিত হবে আজিজুল হক মানিকের বই। এবং এই মেলা উপলক্ষে প্রতিদিনই বিকেল থেকে সিলেটের এই কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদে আবৃত্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আজও বিকেলে আবৃত্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে এবং কিছুক্ষণ পরে আমি যে দুটি বইয়ের কথা বললাম সেই দুটি বইয়ের প্রকাশনা অনুষ্ঠিত হবে। এবং এই মেলাতে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর দর্শনার্থী এসেছে, তারা মেলা ঘুরে দেখছে এবং তাদের পছন্দের বইটি তারা কিনে নিয়ে যাচ্ছে। এবং আরেকটি বিষয় আপনাদের বলে রাখি যে এই মেলাতে যারা এসেছে তাদের মধ্যে তরুণদের উপস্থিতি, তরুণ তরুণীদের উপস্থিতি অনেকটা বেশি লক্ষ্য করা যাচ্ছে। তো রুদ্র, আমার কাছে সিলেটের বইমেলার এই ছিল খবর। রুদ্র।
দর্শক, সিলেট নগরীর দরগা গেট থেকে সপ্তাহব্যাপী বইমেলার খবর জানাচ্ছিলেন সহকর্মী আব্দুল আহাদ। নানা কর্মসূচির মধ্যে দেশের বিভিন্ন স্থানে যক্ষ্মা দিবস পালন করা হয়েছে। সকালে সিলেট জেলা সিভিল সার্জনের কার্যালয়ের সামনে থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। এতে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী সহ সকল স্তরের মানুষ অংশ নেন। র্যালিটি শহরের চৌহাট্টা বেকারি বাজার ঘুরে পুনরায় সিভিল সার্জন কার্যালয়ে গিয়ে শেষ হয়। ফরিদপুরেও সকালে সদর হাসপাতালের সামনে থেকে একটি র্যালি বের করা হয়। র্যালি নিয়ে বিভিন্ন সড়ক ঘুরে হাসপাতালের হল রুমের সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
এছাড়া মেহেরপুর, খাগড়াছড়ি সহ দেশের বিভিন্ন স্থানে যক্ষ্মা দিবস পালিত হয়েছে।
প্রচার প্রচারণার এমনকি বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া সত্ত্বেও সিলেট বিভাগে দিন দিন বেড়েই চলেছে যক্ষ্মা রোগের সংখ্যা। শুধুমাত্র সিলেট নগরীর বক্ষব্যাধি ক্লিনিকেই প্রতিদিন নতুন করে 3 থেকে 4 জন যক্ষ্মা রোগী ধরা পড়ছে। অথচ দেশে বছরে মাত্র প্রতি লাখে শনাক্ত হচ্ছে মাত্র 224 জন রোগী। হাওর, চা বাগান ও কুসংস্কারের কারণে এই অঞ্চলে যক্ষ্মা রোগীর সংখ্যা সবচেয়ে বেশি বলে জানিয়েছেন চিকিৎসকরা। নৌশাদ আহমেদ চৌধুরীর ছবিতে আব্দুল আহাদের রিপোর্ট।
বেসরকারি সংস্থা ব্র্যাক ও হিট বাংলাদেশের তথ্য মতে 2013 সালে সিলেট বিভাগে যক্ষ্মা রোগীর সংখ্যা ছিল 14,710 জন। 2014-তে তা বেড়ে 17,141 জনে দাঁড়িয়েছে। সবচেয়ে খারাপ অবস্থা সুনামগঞ্জ জেলায়। শুধুমাত্র 2014 সালে এই জেলায় নতুন করে 1212 জন যক্ষ্মা রোগে আক্রান্ত হয়েছে। এছাড়া গেল বছর সিলেট জেলায় 597 জন, হবিগঞ্জে 187 এবং মৌলভীবাজারে 435 জন আক্রান্ত হয়েছে।
প্রত্যেক দিন একজন দুইজন আমরা রোগী ডায়াগনোসিস করি। দিরাই, সুনামগঞ্জ, শাল্লা, ধর্মপাশা এগুলো এলাকা থেকে আসে এবং ওনাদের পজিটিভ আমরা দুইটা পাই। প্রত্যেকদিন 3-4টা পজিটিভ আসে, কিন্তু বেশিরভাগই সুনামগঞ্জের রোগী।
সংশ্লিষ্টদের মতে হাওর, চা বাগান ও কুসংস্কারের কারণে অন্যান্য অঞ্চলের তুলনায় সিলেটে যক্ষ্মা রোগীর সংখ্যা বেশি।
চা বাগানের শ্রমিকরা তারা একই ঘরে 8-10 জন মানুষ বাস করে, এই কারণে চা বাগানে কিন্তু টিবি রোগটা বেশি। এবং সিলেটে যে হাওর অঞ্চল আছে সেখানে যে ফিশারম্যান বা জেলেরা আছে তাদের নিউট্রিশনও অনেক ইনএফিশিয়েন্ট, যার কারণে কিন্তু তারা টিবি রোগে আক্রান্ত হচ্ছে।
পরিসংখ্যান বলছে একজন যক্ষ্মা রোগী প্রতি বছর 10 থেকে 15 জন নতুন যক্ষ্মা রোগীর জন্ম দেয়। তা প্রতিরোধে রোগীদের চিহ্নিত করে পরিবার থেকে আলাদা রাখার পরামর্শ চিকিৎসকদের।
যারা কাশির সাথে জীবাণু ছড়াচ্ছে সেই রোগীগুলোকে আমাদেরকে আলাদা করে তাড়াতাড়ি হসপিটালাইজ করতে হবে। হসপিটালাইজ করলে সে একটি কনফাইন্ড জায়গায় থাকলো, সে এখানে তার চিকিৎসা হলো, সবকিছু হলো, তবে এটি ছড়াতে পারবে না।
যক্ষ্মা রোগের চিকিৎসায় 1952 সালে সিলেটে প্রতিষ্ঠিত হয় বক্ষব্যাধি হাসপাতাল। রোগীরা জানান কেউ পরিবারের কারো কাছ থেকে আক্রান্ত হয়েছেন, আবার অনেকে জানেন না আক্রান্তের কারণ।
বাবারও আছিল, আমার বাসুরেরও আছিল, তাদের থেকে এই জিনিসটা আসতে পারে।
আমার পরিবারের আর কেউ নাই, আমার পরিবারের আমিও আপনি ঠান্ডা লাগছে আর
চেক করাইছি, মানে করানোর পরে আমার তোমার তো ডায়াবেটিক্স নাই, তোমার তো টিবি হয়ে গেছে।
বক্ষব্যাধি হাসপাতাল থেকে 2013 সালে চিকিৎসা নিয়েছেন 270 জন, 2014-তে 513 জন এবং চলতি বছরের মার্চের তৃতীয় সপ্তাহ পর্যন্ত 187 জন যক্ষ্মা রোগী। আব্দুল আহাদ, সময় সংবাদ, সিলেট।
এ পর্যায়ে শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছি আরেকবার।
আজও ঢাকা ও চট্টগ্রাম সিটি নির্বাচনে মনোনয়ন ফর্ম তুলেছেন প্রার্থীরা। ঢাকা উত্তরে কবরী ও কারাবন্দী মান্নার পক্ষে ফর্ম সংগ্রহ, দক্ষিণের জন্য তুললেন হাজী সেলিম ও সাইদ খোকন।
জামালপুরের জামায়াত নেতা শামসুল হক সহ ৮ জনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের তদন্ত প্রতিবেদন চূড়ান্ত।
চলমান রাজনৈতিক সহিংসতায় শিক্ষা খাতে ব্যাপক ক্ষতি, সার্বিক শিক্ষা কার্যক্রমে নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা, রোজা ও গরমের ছুটিতে ক্লাস নেয়ার নির্দেশনা আসছে।
যক্ষা দিবস, দেশের বিভিন্ন স্থানে র্যালি, প্রচার প্রচারণার পাশাপাশি বিনামূল্যে চিকিৎসা সেবার পরও সিলেটে বেড়েই চলেছে আক্রান্ত রোগীর সংখ্যা।
এবং শ্বাসরুদ্ধকর ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে 4 উইকেটে হারিয়ে প্রথমবারের মতো স্বপ্নের ফাইনালে নিউজিল্যান্ড, প্রোটিয়াদের অশ্রুসিক্ত বিদায়।
দর্শক, এই ছিল Banglar somoy.
যে কোনো খবর পেতে ভিজিট করুন somoynews.tv,
এছাড়া এইমাত্র পাওয়া খবর আপনার মোবাইলে পেতে SMS করুন স্টার্ট স্পেস BN লিখে পাঠিয়ে দিন 16242 নম্বরে।
আর সঙ্গে থাকুন সময়ের।